সিন্নি বাঁধা আছে, আপনারা দেখতে পাচ্ছেন। ওরা বলেছিল যে সবার হাতে ফুলটা আসে না, কিন্তু আমার হাতে এসেছে। এবং ওরা বলছে যে এই এই সিন্নি বাঁধা আছে, এটা খেতে বলছে, কিন্তু আমার খাওয়ার একটু প্রবলেম আছে, যার যা বিশ্বাস। তো আমার ওই জায়গায় আমার সেই এটা নেই বিশ্বাসটা, ফলে আমি এটা খেতে পাচ্ছি না, কারণ এই পুকুরে মনে হচ্ছে নোংরা পুকুর, ফলে আমি এটা খেতে পাচ্ছি না। তো এখানকার মানুষ এটা বিশ্বাস করে, যার যা বিশ্বাস, বিশ্বাসে মিলায় বস্তু তর্কে বহুদূর। তো আপনারা দেখতে পাচ্ছেন এরা এখানে আছে ফুলগুলো নিয়ে। এই ফুলটা তাদের দেখান, ফুলগুলো আছে এখানে, ঘাটগুলো আছে, এরা বিভিন্ন জন বিভিন্ন ঘাটগুলো ধরে আছে। এই ঘাটে বিভিন্ন মানুষ আসছে, এরা কুড়ি টাকা করে নেয় আর একটা করে গোলাপ দেয়। সেই গোলাপটা এখানে পুকুরে ভাসাতে হয়। আর এই গোলাপে একটা করে আপনারা দেখছেন এই পেপারে একটা সিন্নি বাঁধা আছে, যার মনের ইচ্ছা পূরণ, মানে হাতে ফুলটা আসলে এই শিরনি তা খেতে হয়, খেলে নাকি মনের ইচ্ছা পূর্ণ হয়, নাকি আমি বললাম। তো যার যেটা মনের ইচ্ছা, কারণ লাখ লাখ মানুষ এখানে, অসংখ্য মানুষ এখানে আসে। এই একজন মস্ত বড় আল্লাহর ওলি পীর সাহেব। তো এইটা নিয়ে মানুষ বিভিন্ন সারা পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, আরো অন্যান্য জায়গা থেকে এখানে মানুষ আসে।
সারা ভারতবর্ষ, সারা ভারতবর্ষ থেকে আসে এখানে।
তো আপনারা দেখছেন সারা ভারতবর্ষ থেকে মানুষ আসে এখানে। এসে এখানকার যা লোককথা বা ইতিহাস, সেইগুলো মানুষ বিশ্বাস ভরে এখানে সেটা মেনে চলে এবং সেটা পালন করে। তো আপনারা দেখলেন আমি যেটা ফুলটা নিলাম এটাই আমার হাতে এসেছে, কিন্তু আমি যেটা দিলাম সেই ফুলটা না, অন্য ফুল। তো আপনারা দেখলেন। আর এখানকার এই পুকুরটা দাদা, এই পুকুরটা আড়াই আড়াই কোপের পুকুর দাদা,
নে নে হয়ে গেছে, নে ছেড়ে দে, ছেড়ে দে।
দাদা এটা আড়াই কোপের পুকুর তো? এই পুকুরটা আড়াই কোপের পুকুর, এখানকার মানুষ আড়াই কোপে এত বড় পুকুর তৈরি হয়েছে, এখন আর পুকুরের বৃদ্ধি করছে না, চারিদিকে বাঁধ দেওয়া আছে, কংক্রিট করা আছে।
দাদা, এই পুকুরটা কি আড়াই কোপের পুকুর বলে দাদা?
তো অসংখ্য মানুষ দাঁড়িয়ে আছে এখানে, আমি আর সময় নেব না, এখানে অনেক মানুষ অপেক্ষা করছে, তাই আমি তো যাই হোক, আপনাদের এই ঘটনার ইতিহাসটা কিছুটা বলা হলো। আড়াই কোপের পুকুর আপনারা দেখলেন। আজকে সতেরোই শ্রাবণ, এই দিনটা এখানে বাৎসরিক যেই অনুষ্ঠান সেটা হয় এখানে, এবং সারা ভারতবর্ষ থেকে, বাংলাদেশ থেকে এখানে মানুষ আসেন।